আমাদের দক্ষিণ সুরমা তথা সিলেটের গর্ব হুমায়ুন আহমেদ ভাইকে আমাদের মাঝে পেয়ে আমরা আন্তরিকভাবে মানে খুবই খুশি এবং উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি কামনা করছি।
Many thanks to Sylhet Metropolitan Club. আমার মনে হচ্ছে যে সিলেট মেট্রোপলিটন ক্লাব আজকে একজন যোগ্য মানুষকে সংবর্ধনা দিচ্ছে। It's because he is an example for new generation, and উনার মাধ্যমে আমরা নিউ জেনারেশনকে আমার মনে হয় যে সাকসেসফুল এন্টারপ্রেনার হিসাবে আমরা দেখতে পারবো এবং উনি শুধু বাংলাদেশে না, এইখানের মধ্যে আমাদেরকে অনুপ্রেরণা দিতে পারবেন, আমার এইটাই আশা।
হুমায়ুন আহমদ, আমরা হুমায়ুন আহমদকে আমাদের মেট্রোপলিটন ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা দিতে পেরে নিজেকে ধন্যবাদ মনে করছি। তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি।
Humayun Ahmed, Secretary Sylhet Petroleum Owners Association এবং ওনার সিলেট কুশিয়ারা কনভেনশন সেন্টার। এই ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা সিলেট মেট্রোপলিটন ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে আমাদের দূর দূরান্ত থেকে মেট্রোপলিটন ক্লাবের অনেক সদস্য প্রতিষ্ঠাতারা এখানে সমবেত হয়েছে, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা।
আজকে আমাদের মেট্রোপলিটন ক্লাবের পক্ষ থেকে যে জায়গায় যে আয়োজন করা আছে, আমি আয়োজন কমিটিকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা যে আমাদের সুদূর বাংলাদেশ থেকে এসে এই ব্রিটেনে আমাদের জন্য ক্লাব করে এবং আমাদের বাংলাদেশের যে কমিউনিটিকে বিল্ড আপ করে, বাংলাদেশ থেকে বাংলাদেশের এবং ইউকের যে একটা সম্পর্ক, আমরা আজকে এই জায়গায় আসার পরে ওনাদের সবার দ্বারা যে আমরা সবার সাথে যে মেলামেশা করতেছি এবং সবার সাথে যে একটা আত্মীয়তার বন্ধন এবং বিশেষ করে আমাদের সিলেটের এই জায়গায় যে আমাদের সবার যে একটা শক্ত অবস্থান করে রাখছেন, এটা আসলে না বললেও কিছু করে না, কারণ ওনাদের কারণে বাংলাদেশে কিন্তু সিলেট সেকেন্ড লন্ডন হিসাবে পরিচিত। তা আমি ওনাদের কাছে কৃতজ্ঞ ওনারা আজকে আয়োজন করার জন্য, এবং আমি ওনাদের প্রতি একটা রিকোয়েস্ট, ওনারা যাতে আমাদের সাথে যেভাবে এই সম্পর্ক আত্মীয়তা বন্ধন রেখেছেন, পরবর্তী প্রজন্ম যাতে এটার প্রতি এরকম থাকে, এটা ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। পরবর্তী প্রজন্ম যাতে আমাদের এরকম ধরে রাখতে পারে এবং ওনারা যাতে পরবর্তী প্রজন্মকে দেশের প্রতি মানে আমাদের আত্মীয়তার বন্ধন যাতে ধরে রাখতে পারে, এটা আমাদের ওনাদের কাছে আমার জোর দাবি। আজকে আমাদের মেট্রোপলিটন ক্লাবের পক্ষ থেকে এই জায়গায় যে আয়োজন করা আছে, আমি আয়োজন কমিটিকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা যে আমাদের সুদূর বাংলাদেশ থেকে এসে এই ব্রিটেনে আমাদের জন্য ক্লাব করে এবং আমাদের বাংলাদেশের যে কমিউনিটিকে বিল্ড আপ করে, বাংলাদেশ থেকে বাংলাদেশের এবং ইউকের যে একটা সম্পর্ক, আমরা আজকে এই জায়গায় আসার পরে ওনাদের সবার দ্বারা যে আমরা সবার সাথে যে মেলামেশা করতেছি এবং সবার সাথে যে একটা আত্মীয়তার বন্ধন এবং বিশেষ করে আমাদের সিলেটের এই জায়গায় যে আমাদের সবার যে একটা শক্ত অবস্থান করে রাখছেন, এটা আসলে না বললেও কিছু করে না, কারণ ওনাদের কারণে বাংলাদেশে কিন্তু সিলেট সেকেন্ড লন্ডন হিসাবে পরিচিত। তা আমি ওনাদের কাছে কৃতজ্ঞ ওনারা আজকে আয়োজন করার জন্য, এবং আমি ওনাদের প্রতি একটা রিকোয়েস্ট, ওনারা যাতে আমাদের সাথে যেভাবে এই সম্পর্ক আত্মীয়তা বন্ধন রেখেছেন, পরবর্তী প্রজন্ম যাতে এটার প্রতি এরকম থাকে।